হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সুন্দর একটা চুড়িদার কাটিং এবং তার সাথে তার প্যান্ট কিভাবে কাটিং এবং সেলাই করবে। দেখতেই পাচ্ছ প্যান্টটা কত সুন্দর লাগছে। আর এটা রেডিমেড চুড়িদার পিস আমি অর্ডার করেছি, তো এটা তোমরা কিভাবে কাটিং এবং সেলাই করবে সেই ভিডিওই আজকে শেয়ার করব। তো দেখো, আমি প্রথমে পিসটা নিয়ে নিয়েছি, এটা মেন পিস, এর সাথে লাইনিংও আছে। এটা আমি মিশো থেকে অর্ডার করেছি। তো দেখো, এটা ওপরটায় জয়েন্ট আছে, এই জয়েন্টটা আমি আগে খুলে দেবো। তো সেলাই করা আছে, খুবই সহজে খুলে যাবে। তো এই জয়েন্টটাকে আমি আগে খুলে দিচ্ছি। এই জয়েন্টটা খুলছি কারণ এটাই দুটো পিস আছে, সামনের পিস প্লাস পেছনের দিকে, তার জন্যে আমি দুটোকে আগে আলাদা করে নিলাম। এটা দেখো, এটা হচ্ছে সামনের দিকে পিস। তো এই পিসটা কিভাবে কাটিং করবে চলো দেখাই। তো এটা হচ্ছে দেখো চুড়িদার পিসটার লাইনিং। তো এই লাইনিংটাকে দেখো আমি দুটো ভাঁজে ভাঁজ করলাম প্রথমে, তারপর আবার আরেকটা ভাঁজ করলাম, টোটাল চারটে ভাঁজে ভাঁজ আছে কিন্তু। এবার দেখো এটার মাপ নেবো। তো এটার আমি লম্বা রাখবো আটত্রিশ ইঞ্চি, আর মেন চুড়িদার পিসটা থাকবে বিয়াল্লিশ, মানে মেন চুড়িদার পিসটা একটু লাইনিংয়ের চেয়ে বড় থাকবে। এবার দেখো আমি মাপটা দেখিয়ে দিচ্ছি। মাপটা আমি এখানে নিলাম ছত্রিশ আর দুই ইঞ্চি নিলাম এক্সট্রা, টোটাল নিলাম আটত্রিশ ইঞ্চি। এবার সোজা আমি দাগ টেনে দিলাম। এবার এক্সট্রা যেই কাপড়টা আছে সেই এক্সট্রা কাপড়টা সমান করে কাটিং করে নেব। তো কাটিং করে বাদ দিয়ে দিলাম। এবার দেখো চুড়িদারের মাপটা ঠিক কিভাবে নেবে। প্রথমে নেব পুটের মাপ। পুট এখানে আমি নিচ্ছি সাড়ে ছয়, তোমার যেটা পুট তার হাফ নেবে। এবার দেখো মোহরিও নিলাম আমি সাড়ে ছয়। এবার একটা সোজা লাইন টেনে দিলাম। এবার ছাতি নেব, ছাতি হচ্ছে তিরিশ, তাহলে চার দিয়ে ভাগ করতে হবে। চার দিয়ে ভাগ করলে দেখো সাড়ে সাতের কাছাকাছি আসছে, আর দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে, এটা ভেতরে এক্সট্রা কাপড় থাকবে। এবার আমি ওপরে হাতার শেপ দিয়ে দিলাম মোহরির কাছে। এবার দেখো কোমরের মাপ নেবো। কোমর নিলাম লম্বা চোদ্দো আর কোমর হচ্ছে আঠাশ। আঠাশকে চার দিয়ে ভাগ করলে চার সাতে আঠাশ আর দুই ইঞ্চি এক্সট্রা নিলাম, তাহলে সাত আর দুই টোটাল নয় ইঞ্চি নিলাম। এতদূর নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার আমি যেই যেই মাপ নিলাম দাগ টেনে দিলাম, স্টেপ বাই স্টেপ দেখাবো। এবার দেখো চুড়িদার সাইডে যেই কাটাটা হয় সেটা আমি কুড়ি ইঞ্চিতে দাগ দিলাম লম্বাটা। এবার পাছা নেবে, পাছার মাপ নিচ্ছি বত্রিশ, তাহলে চার দিয়ে ভাগ করবে, চার আটটে বত্রিশ, আর এই সাইড থেকে এক ইঞ্চি মতন নেবে এক্সট্রা। এবার আমি সোজা দাগ টেনে দিলাম।
এবার এই সাইড থেকে দেখো এভাবে সোজা লম্বা দাগ টেনে দেবো। এভাবে সোজা লম্বা একদম নিচে মিলিয়ে দিলাম দাগটা। তাহলে এটা আমার চুড়িদারের মাপ নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি কাটিং করে নেব। যা যা মাপ নিয়েছি ঠিক সেই সেই দাগের ওপরে কাটিং করে নেব। আর আগেই বলেছি এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছি। তোমরা যদি এই পিসটা কিনতে চাও তো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো। তাহলে দেখো চুড়িদারের দুটো পিস, একটা পিস আমি সাইড করে দিলাম পেছনের পার্টটা। এবার সামনের দিকের পার্টটা আমি তোমাদেরকে কাটিং এবং মাপ দেখাবো। তার আগে দেখো যেটা মেন পিস, তার লম্বাটা আমি রাখবো দেখো চল্লিশ ইঞ্চি রাখবো। এবার চল্লিশ ইঞ্চির চেয়ে এই পিসটার লম্বা কিন্তু অনেকটা বেশি আছে, তার জন্য আমাকে নিচ থেকে একটু কাটিং করে আবার জয়েন্ট করতে হবে। তো দেখো প্রথমে আমি তিরিশ ইঞ্চিতে মার্ক করলাম, তারপর দেখো এখানটা আমি একটা সোজা দাগ টেনে দেবো। এবার এই নিচের ডিজাইনটা যাতে বাদ চলে না যায় তার জন্য আমি মাঝে একটু বাদ দিয়ে দিলাম, দিয়ে নিচের ডিজাইনটা কাটিং করে ওপরে যেখানে তিরিশ পর্যন্ত মার্ক করছি সেখানে জয়েন করব। তার আগে আমি এই সাইডগুলো লাইলিংটার মাপে কাটিং করে নেব, মানে নিচে যে লাইলিংটা আছে তার থেকে এক ইঞ্চি বেশি রাখবো, তারপর সাইডগুলো কাটিং করে নেব। আর এটা অর্গেনজা কাপড় বলে আমি ওপরে রেখে কাটিং করছি, তোমরা কিন্তু লাইলিংটাকে ওপরে রাখবে, তারপর এই পিসটা কাটিং করবে। তো দেখো আমি কাটিং করে নিয়েছি। এবার যেটা লম্বার মাপ রেখেছি সেটা আমি কাটিং করে নিচ্ছি। তো এই মাঝের কাপড়টা বাদ চলে যাবে, নিচের যেই পিসটা আছে সেই পিসটাকে জয়েন করব ঠিক এভাবে। দেখো উল্টো করে সেলাই করে দেবো, দিয়ে চাপ সেলাই দিয়ে দেবো, তাহলেই এটা আমাদের লম্বাটা রেডি হয়ে যাবে। তো এটা সাইড করে রেখে দিচ্ছি। সামনের গলার মাপ নিচ্ছি, পুট নিলাম সাড়ে তিন আর লম্বাটা রাখলাম চার ইঞ্চি। এবার দেখো বক্সের মতন করব, কারণ সামনের যে ডিজাইনটা আছে ওই ডিজাইনটা কিন্তু বক্সের মতনই রাখতে হবে। তো আমি ওপর থেকে দাগটা এনে নিচের দিকে একটু নামিয়ে দিয়েছি, দেখো ট্যাড়াভাবে, আশা করি বুঝতে পারছো। আর পুটটা হাফ ইঞ্চি ডাউন করে দিয়েছি। এবার যা যা মাপ নিয়েছি সেই সেই মাপে কাটিং করে নিলাম। এবার দেখো পেছনের পাটটার মাপ নিয়ে নেবো। তো পুট নেবো সাড়ে তিন আর লম্বা রাখবো, দেখো লম্বা রাখছি আমি এখানে তিন ইঞ্চি, তিন বা সাড়ে তিন। এবার বক্সের মতন করে দিলাম, দিয়ে একটা গোল শেপ দিয়ে দিলাম। আর ওপর থেকে পুট হাফ ইঞ্চি ডাউন করে দিলাম। এবার গোল যেই শেপটা দিলাম সেই শেপটা কাটিং করে নেব, সমান করে কাটিং করে নেব যা যা দাগ আছে। দেখো কাটিং করে নিয়েছি। এবার পেছনের পার্টটা দেখো সামনের পার্টটার চেয়ে একটু লম্বা হবে, তার জন্য আমি লাইনিংটাকে আগে রেখে দিলাম পেছনের পার্টটার ওপরে। মেন যেটা চুড়িদার পিস তার লম্বা যেটা আছে চল্লিশ ইঞ্চ, তার থেকে আরও দুই ইঞ্চি এক্সট্রা নেবো, কারণ পেছনের পার্টটা মুড়তে হবে। তো আমি সাইড করে রেখে দিলাম। এবার দেখো হাতাটা কাটিং করব। হাতাটাকে চারটে ভাঁজে ভাঁজ করে নিলাম। এবার ওপর থেকে মোহরার মাপ নেবো। মোহরা হচ্ছে চোদ্দো, চোদ্দোর হাফ হচ্ছে সাত, আর এক ইঞ্চি বা দেড় ইঞ্চি মতন এক্সট্রা নেবে। ওপর থেকে সাড়ে তিন নিলাম, দিয়ে এভাবে এসের মতন শেপ দিয়ে দিলাম। ভিডিওটা একটু ফাস্ট করছি। মোহরি হচ্ছে সাড়ে চার, সাড়ে চার দাগ দিলাম আর দেড় ইঞ্চি এক্সট্রা। এবার যেই যেই মাপগুলো নিলাম তার উপরে দাগ দিয়ে দেখো কাটিং করে নিলাম। তাহলে এটা আমাদের হাতা কাটিং হয়ে গেল। এবার কিভাবে সেলাই করবে, তো দেখো সামনের পার্টটা আমি নিয়ে নিয়েছি, মেন যেটা চুড়িদার পিস, এভাবে উল্টো রেখে সেলাই করব, দিয়ে চাপ সেলাই দেবো। তো দেখো রেডি করে নিয়েছি। এবার যেটা লাইলিং, সেই লাইলিংটাকে রাখবো, মানে সোজা দিকে থাকবে চুড়িদার পিসটা, তার উপরে লাইলিংটা রেখে শুধুমাত্র গলাটা সেলাই করে নেবো। তো দেখো আমি এখানে সেলাই করে নিয়েছি। এবার ভেতরে যে এক্সট্রা কাপড় আছে সেই কাপড়টাকে সমান করে কাটিং করে নেব। সমান করে কাটিং করার পর ছোট ছোট কাট দিয়ে দেবো। তো আমি কাটিং করে নিয়েছি, এবার ছোট ছোট কাট দিয়ে দেবো। তো দেখো ছোট ছোট কাট দিয়ে দিলাম। এবার এটাকে লাইলিংটা পেছনের দিকে করে দেবো। তো লাইলিংটা দেখো পেছনের দিকে করে দিয়েছি। এবার দেখো গলাটাই চাপ সেলাই দিয়ে দেবো। আর এটা আমি উল্টো করে নিচ্ছি, এই লাইলিংটা সাইডগুলো সেলাই দিয়ে দেবো। আর নিচের সাইডটা দুই ইঞ্চি বেশি নিয়েছিলাম লাইলিংটা, সেই দুই ইঞ্চি এক্সট্রা কাপড়টা ভাঁজ করব সমান করে, দিয়ে তার উপর দিয়ে সেলাই করে দেবো। তো আমি সেলাই করে দেখাচ্ছি, দেখো দেখো আমি চারিদিকটা সেলাই করে নিয়েছি। সামনের পার্টটা ঠিক যেভাবে রেডি করেছি পেছনের পার্টটাও ঠিক একইভাবে রেডি করব। তো আমি রেডি করে নিয়েছি দেখো, দিয়ে উল্টো দিকে রেখে ওপরের পুটটা জয়েন্ট করব। তো পুটটা জয়েন্ট করে নিয়েছি। এবার আমাদের দু সাইডে হাতা জয়েন্ট করতে হবে। তো হাতাটা কিভাবে জয়েন্ট করবে দেখো, এই যে আমি হাতার একটা পার্ট নিয়ে নিয়েছি, দিয়ে নিচটা মুড়িয়ে নেব, তারপর হাতাটা রাউন্ড করে বসিয়ে নেব। দু সাইডেই হাতাটা বসিয়ে নেব। হাতাটা বসিয়ে নিয়েছি দেখো।
এবার ফিটিংয়ের সেলাই দেবো। তো আগে আমাদের যা যা মাপ ছিল সেই দাগগুলো আমি আর একবার টেনে দিলাম, দিয়ে দাগ অনুযায়ী ফিটিংয়ের মাপ দিয়ে দেবো। আর দু সাইডটা দেখো, যেই সাইড দুটো কাটা থাকবে সেই সাইড দুটো এভাবে দুটো ভাঁজে ভাঁজ করব, দিয়ে মুড়িয়ে সেলাই দিয়ে দেবো। সামনের দিক যেভাবে ঠিক মুড়িয়ে সেলাই দেবো, পেছনের দিকটাও একইভাবে মুড়িয়ে সেলাই দেবো। আর সামনের দিকের পাটটার চেয়ে পেছনের দিকের পাটটা দুই ইঞ্চি বেশি নিয়েছিলাম, তো পেছনের দিকের পাটটাও দুটো ভাঁজে ভাঁজ করে সেলাই দিয়ে দেবো। পরের ভিডিও দেখাবো প্যান্ট কিভাবে কাটিং এবং সেলাই করবে।